যে সকল প্রাইমারি পরীক্ষার্থীবৃন্দ আছেন তাদের জন্য আমি গণিতের কিছু সাজেশন বলবো এবং কিছু গণিত দেখিয়ে দিব যে আপনারা যদি এই ধরনের গণিত করতে পারেন তাহলে অন্তত চার থেকে পাঁচ মার্কের গণিত ইনশাআল্লাহ করে আসতে পারবেন অনায়াসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বত্রিশ নম্বর অঙ্ক, পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? এই ধরনের অঙ্ক আসতে পারে। এই ধরনের অঙ্কগুলো আপনারা বেশি বেশি করে করবেন এবং প্রাইমারির বিগত সালের যত অঙ্ক পড়ে গেছে সেইগুলো আপনারা বারবার করে রিভাইজ দিবেন এবং করবেন, মুখে কিন্তু দেখবেন না। যত অঙ্ক আপনারা বেশি করবেন তত বেশি অঙ্ক সম্পর্কে আপনাদের ধারণা আসবে এবং অঙ্ক সহজ হবে। এই জন্য এই ধরনের অঙ্ক আপনারা বেশি বেশি করে করবেন। এরপরে আসুন তেত্রিশ নম্বর, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল ছত্রিশ, চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। এটাও কিন্তু এই প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ধরনের অঙ্ক। এরপর আসেন চৌত্রিশ নম্বর কি বলছে, নিম্নলিখিত চারটি সংখ্যার মধ্যে কোন ভাজক সংখ্যা বিজোড়? এই ধরনের অঙ্ক আসতে পারে। এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে এই আগামী শুক্রবার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার। এই জন্য আমি আপনাদেরকে বারবার করে বলছি যে আপনারা সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর পাটিগণিতগুলো খুব সুন্দর করে করবেন এবং অষ্টম শ্রেণীর যে জ্যামিতিগুলো আছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, রম্বস, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এগুলো যে বর্গ কাকে বলে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের কর্ণ, এইগুলো সুন্দর করে আপনারা শেষ করবেন। তাহলে দেখবেন যে আপনাদের খুব বেশি মার্ক তুলতে পারছেন। কারণ যারাই গণিতে বেশি মার্ক তুলতে পারে তারাই কিন্তু প্রাইমারিতে চাকরির জন্য টিকে যায় এবং তারা খুব একটা অ্যাডভান্টেজ পায়, কারণ ওখান থেকে সবাই মার্ক তুলতে পারে না। আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি আমি বলি তাহলে একশো জন পরীক্ষার্থীর ভিতরে বিশ থেকে পঁচিশ জন অঙ্ক ভালো পারে, আর বাদ বাকি কিন্তু ওই কোনো রকম টেনে টুনে চার পাঁচ মার্কের গণিত করতে পারে। আর অন্য স্টুডেন্টরা কিন্তু যারাই দশ থেকে পনেরো মার্কের অঙ্কের অ্যান্সার করতে পারে তারাই কিন্তু বেশি মার্ক পায়। এই প্রাইমারিতে অন্তত যদি আপনার উপজেলায় চাকরি পেতে হয় তাহলে কিন্তু আপনাকে পঁয়ষট্টি থেকে সত্তরটার অ্যান্সার করতে হবে এবং সঠিক অ্যান্সার করতে হবে। এক কথা পঁয়ষট্টি থেকে সত্তর যদি পান তাহলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি কেউ পঁচাত্তর বাহাত্তর এক কথা সত্তরের উপরে পেয়ে যায় তাহলে তার চাকরি নিশ্চিতই বলা যায় এক প্রকার। এই জন্য বলবো যে আপনারা এখনও সময় আছে, এই কদিন বেশি বেশি করে অঙ্ক করুন, কারণ অঙ্কে যদি আপনি বেশি মার্ক তুলতে পারেন তাহলে আপনি প্রাইমারিতে বেশি মার্ক তুলতে পারবেন, আর তখনই আপনার জন্য একটা অ্যাডভান্টেজ হবে এবং তখনই আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন, তখনই আপনি অন্যদের থেকে কি করবেন, এগিয়ে থাকবেন। এই জন্য আমি যে অঙ্ক দেখাচ্ছি এই ধরনের অঙ্কগুলো আপনারা বেশি বেশি করে করেন এই কয়দিন। তা এবং বিগত সালের যত পরীক্ষা হয়ে গেছে প্রাইমারি সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, রেজিস্ট্রারের, এইগুলো আপনারা বেশি বেশি করে এই অঙ্কগুলো সমাধান করে ফেলুন, তাহলে দেখবেন যে আপনারা বেশি করে মার্ক তুলতে পারছেন।
আমাদের কিন্তু লাইন থাকে বলছি লাইভে বেশিক্ষণ থাকলে।